নাটের অবস্থা খুব খারাপ হয়ে পড়েছে, চলার শক্তি প্রায় হারিয়ে ফেলেছে নাট। পিছনের পা দুটি পঙ্গু হয়ে আসছে ধীরে ধীরে। কোলে করে নাটকে খাবার এখানে দেয়া হলো। প্রত্যেকটা কুকুরের বাচ্চাদের পাগুলো একটু লক্ষ্য করবেন, প্রত্যেকের পাগুলো ধীরে ধীরে পঙ্গু হয়ে আসছে। এটা ক্যানাইন ডিস্টেম্পার ভাইরাসের অন্যতম একটি বড় সিমটম। পিছনের দুটি পা ধীরে ধীরে অবশ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে, তারপর মারা যাবে। যার ইমিউনিটি পাওয়ার বেশি থাকবে কেবলমাত্র সেই বেঁচে থাকবে।
খাবে না, জল খেতে, ও জল খাচ্ছে না।
নাট বড়ই কষ্ট পাচ্ছে। এদিকে পল্টু জল খাচ্ছে।
ওই দাঁড়া, না জল খাও, জল খাও, না না জল খেয়ে আসো।
নাট অতি কষ্টে চলার চেষ্টা করছে খুঁড়িয়ে খুঁড়িয়ে।
হ্যাঁ জল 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 খেয়ে আসো, জল খেয়ে আসো,
এদিকে পল্টুর পিছনের পা সামান্য একটু টেনে হাঁটছে।
জল খাও, জল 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 জল
নাটকে জলের কাছে দেয়া হলো জল খাওয়ার জন্য।
জল খাও, জল খাও, জল খাও,
দেখি নাট জল খেতে পারে কিনা।
জল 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 জল, ওই তো ওই তো, জল খা, জল খা।